Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn প্লাস চ্যানেলে।
স্বাগতম। দেখুন, আমাদের ভারতীয় ক্রিকেটে সব বিখ্যাত ব্যাটসম্যান এসছেন। সুনীল গাভাস্কার বলুন, সচিন তেন্ডুলকার বলুন, এরকম বিরাট কোহলি বলুন। আবার দেখুন বোলারদের মধ্যে সব বিখ্যাত বোলাররা এসছেন একটা সময়, এখন বুমরা খেলছেন, এর আগে আমরা দেখেছি সমস্ত ভালো ভালো বোলাররা, স্পিনার অনিল কুম্বলে থেকে শুরু করে বিশন সিং বেদি অবধি। এখন এক একজন এক একটা ব্যাপারে, মানে a very good batsman, very good bowler. কিন্তু আমরা যখন আলোচনা করি, মানে ক্রিকেট স্পেশালিস্টরা যখন আলোচনা করে, তখন বলেন যে ভারতবর্ষের সর্বকালের শ্রেষ্ঠ খেলোয়াড় হচ্ছে গিয়ে কপিল দেব। কেন জানেন তো? কপিল দেব টেরিফিক ভালো ব্যাটসম্যান, এমনটা না হলেও কাজের কাজটি করে দেবেন তিনি ব্যাটিং করে, যাতে ভারত জিততে পারে। আবার বোলিংটাও করে দেবেন এমনভাবে যাতে ভারত জিততে পারত বা পেরেছে। আর তার টেরিফিক সেই ফিল্ডিং, যেটা রিচার্ডসের ক্যাচ নেওয়ার পর ওয়েস্ট ইন্ডিজ হেরেই গেল। তো আমাদের জ্যোতিষচর্চার মধ্যে আমরা আলাদা করি, আলাদা করি মানে মূলত বিভিন্ন জ্যোতিষীরা যে আলোচনা করেন রাশিটা নিয়ে, রাশি অমুক, তার সঙ্গে লগ্ন বলেন ঠিকই, কিন্তু ডিটেলিংয়ের জায়গায় যদি আপনাকে যেতে হয়, রাশি তো বুঝে গেছেন এতদিন ধরে নানান আলোচনা যে আচ্ছা আপনার সিংহ এই সময় থেকে এই সময় আপনার খারাপ যাবে, এই সময় থেকে এই সময় আপনার কন্যা রাশির খুব ভালো যাবে, যেটা গোপালদা প্রায়ই বলে থাকেন যে সব মিলিয়ে মিশিয়ে কন্যা রাশিটার ভালো সময় যাচ্ছে। কিন্তু লগ্ন, ওই যে বললাম অলরাউন্ডার, দুটোকে নিয়ে আলোচনা করতে হবে, কারণ লগ্নটিও তো একটা ভূমিকা রয়েছে এই আপনার হরস্কোপের যে বিষয়বস্তু বেরোচ্ছে। সুতরাং অলরাউন্ড ব্যাপারটাকে আপনাকে জানতে গেলে গোপাল ভট্টাচার্য শরণাপন্ন হতেই হবে। Welcome sir.
ধন্যবাদ। বিচারে কিন্তু ধরুন, বিচার যখন কেউ একজন মানুষ করতে আসে যে স্যার আমার চাকরিটা কি সরকারি চাকরি আছে না বেসরকারি চাকরির যোগ, না আমার বিয়েটা কেমন আছে, কখন আছে, বিচার কিন্তু রাশি থেকে হয় না, বিচার সবসময় লগ্ন থেকেই হয়।
আচ্ছা
লগ্নে লগ্ন থেকে একজন মানুষের শরীর স্বাস্থ্যের বিচার করা হয়, তার health কেমন যাবে, তার আয়ু কতটা, লনজিভিটি সে কতটা পাবে, এটা জানায় লগ্ন। লগ্নের পরের ঘর যেটা দ্বিতীয় ঘর, সেটা থেকে জানায় একজন মানুষের আর্থিক অবস্থা কেমন যাবে।
আচ্ছা, এটাও লগ্ন
হ্যাঁ, লগ্ন থেকে, রাশি থেকে বিচার হয় না কিন্তু। রাশি একটা স্থূল বিচার, কিন্তু লগ্ন হচ্ছে সূক্ষ্ম বিচার।
সূক্ষ্ম
এবং বিচার প্রত্যেক অ্যাস্ট্রোলজাররা কিন্তু জন্ম রাশি থেকে দ্বিতীয় কে আছে সেটা ধরে কিন্তু আর্থিক অবস্থা কেমন যাবে সেটা বলে না, লগ্ন থেকেই বলে। তাহলে এখন বলবেন যে তাহলে রাশিফলের এত ব্যাপকতা কেন?
রাশি বল, ডেলি রাশি বল
ডেলি রাশিফল, লগ্নফলের লগ্নফল বেশি শোনা যায় না কেন?
মোটেই শোনা যায় না আর কি।
কারণ হচ্ছে কিছু বেশিরভাগ মানুষেরই কিন্তু জন্ম সময় জানা নেই।
ও, আর এক্স্যাক্টটা বলতেও পারে না অনেকে।
একটা রাশি জন্ম তারিখটা দিয়ে রাশিটা বেরিয়ে যায়, কিন্তু জন্ম সময়টা না দিলে লগ্ন বেরোবে না।
হুম হুম হুম
জন্ম সময় যারা জানে না তারা লগ্ন জানে না। আর বেশিরভাগ আগেকার দিনে কি হতো, বেশিরভাগ মানুষই জন্ম তারিখটা তো জানে কিন্তু তার বার্থ সার্টিফিকেট নেই, মা মনে নেই কটার সময় জন্ম হয়েছে।
হুম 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 হুম
তো সেই জন্য লগ্ন, সেই জন্য লগ্ন ফলে লগ্ন লগ্ন মানে বেশিরভাগ লোকই নিজেদের লগ্নটা জানে না।
জানে না।
কিন্তু বিচারের ক্ষেত্রে যদি অ্যাকিউরেসি পেতে হয় সব থেকে রাশিফলের থেকেও লগ্ন ফলের অ্যাকিউরেসি সর্বাধিক বেশি। হ্যাঁ, যা রাশি কি করে, জন্ম রাশি আমাদের কি জানা, চাঁদ চন্দ্র যে জায়গাটায় থাকে, জন্ম সময় যে রাশিতে থাকে সেইটাই মানুষের জন্মরাশি।
হুম
জন্ম রাশি থেকে একটা মানুষের মেন্টালিটি, তার মানসিকতা কি, মেষ হট টেম্পার, বৃষ জেদি, মিথুন কূটনীতি পরায়ণ, কর্কট ইমোশনাল, সিংহ লিডারশিপ ক্যাপাসিটি, কন্যা হ্যাঁ সব কিছু গুছিয়ে করতে ভালোবাসে, তুলা ব্যালেন্সিং নেচার, বৃশ্চিক হঠাৎ মানে খুব অ্যাগ্রেসিভ রাশি, ধনু স্ট্রেট ফরওয়ার্ড রাশি।
হুম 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 হুম
তো এগুলো হচ্ছে রাশির একটা মানে গতি প্রকৃতি। মকর খুব স্যাক্রিফাইস করার রাশি, কুম্ভ খুব চালাক রাশি, মিন খুব চাপা স্বভাবের রাশি। এগুলো হচ্ছে রাশির একটা জেনারেল নেচার। কিন্তু যখন বিচার হয় যে আপনার বিয়ে কখন, চাকরি কখন, কখন চাকরিতে আপনি চেঞ্জ করবেন, কখন আপনার ভালো চাকরিতে পরিবর্তন আসবে, কখন আপনি মেডিকেলে চান্স পাবেন কিনা বা ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাবেন কিনা, সবই লগ্ন থেকে বিচার হয়। তো সেই জন্য আমার মনে হলো যে লগ্ন ফলটা বলা দরকার। এবং আজকের এই এপিসোডে আমি চারটে লগ্ন নিয়ে বলবো যে আপনাদের দু হাজার ছাব্বিশ সাল যেটা রবির বছর কেমন যাবে। দেখুন, যারা মেষ লগ্ন হয় তাদের মধ্যে বলেছি লিডারশিপ ক্যাপাসিটি থাকে, তারা চায় বাড়িতে হোক বা বাইরে হোক বা কাজের জায়গায় হোক তারা নেতৃত্ব দেবে। মেষ একটু মেষ লগ্ন একটু উদ্দীপক, সব ব্যাপারে একটা উত্তেজনা ফিল করে। মেষ লগ্ন যারা জাতক বা জাতিকারা হয় এরা সবসময় যে কোনো কাজের ক্ষেত্রে মেষ লগ্নের জাতক বা জাতিকারা শীর্ষস্থান অধিকার করতে যায়, অর্থাৎ সবার উপরে উঠতে যায়। এটা হচ্ছে মেষ লগ্নের একটা জেনারেল নেচার। দু হাজার ছাব্বিশ সাল মেষ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মিশ্র যাবে। এবছরে গ্রহ সংস্থান মেষ রাশি মেষ লগ্নের জাতক বা জাতিকাদের একাগ্রতাকে কিন্তু নষ্ট করবে। মাঝে মাঝেই কিন্তু কি বলে কি বিভিন্ন ধরনের সমস্যা দু হাজার ছাব্বিশে মেষ লগ্নের জাতক বা জাতিকাদের বেশ ভোগাবে। সাধারণ অসুস্থতা, মাথার সমস্যা, মাইগ্রেনের সমস্যা, মানসিক অবসাদ বা ডিপ্রেশন, জ্বর, মাথা ব্যথা, অ্যালার্জেটিক প্রবলেম এবছর মেষ লগ্নের জাতক বা জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালে খুব বেশি বিব্রত করবে। আর্থিক অবস্থা দেখুন, মে এবছর বৃহস্পতি এখন কিন্তু মিথুন রে বসে আছে বক্রি হয়ে। এগারোই মার্চ বৃহস্পতিটা ডাইরেক্ট হচ্ছে। বৃহস্পতি যতদিন বক্রি থাকে তখন ফিনান্সিয়াল মার্কেটের মধ্যে একটা ভীষণ উতার চড়াও ব্যাপার থাকে। আর এই সেই জন্য আমি বলেছি যে যারা শেয়ার মার্কেট নিয়ে কাজকর্ম করেন আপ টু ইলেভেন মার্চ যতদিন বৃহস্পতি, যদিও দু একদিন শেয়ার মার্কেট একটু উঠেছে, কিন্তু ইলেভেন মার্চ পর্যন্ত ভেরি রিস্কি। ইলেভেন মার্চের মধ্যে কোনো বিগ ইনভেস্টমেন্ট কোনো মেশ মানে কারোরই করা উচিত নয়। ইলেভেন মার্চের মধ্যে শেয়ার মার্কেটের একটা বড় ধরনের ধস আসতে পারে। তো বৃহস্পতি এখন বক্রি, এগারোই মার্চের পরে বৃহস্পতিটা বক্রিটা ছেড়ে ডাইরেক্ট হবে। আর সেকেন্ড জুন বৃহস্পতি কিন্তু কর্কট রাশিতে চলে যাবে এবং কর্কট রাশিতে বৃহস্পতি একত্রিশে অক্টোবর পর্যন্ত থাকবে। সুতরাং মেষ রাশির জাতক বা জাতিকাদের জুন এবং জুলাই এই দুটো মাস আর্থিক দিক থেকে বলুন বা মেষ লগ্নের বলছি, মেষ লগ্নে জাতক বা জাতিকাদের জুন এবং জুলাই আর্থিক দিক থেকে বলুন, চাকরি বাকরি পাওয়ার ব্যাপারে বলুন, কর্মের পরিবর্তন, এই দুটো মাস অত্যন্ত শুভ পাওয়া যাচ্ছে।
হুম হুম হুম
কিন্তু সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর শনি এবছর বক্রি থাকবে। আবার ডেটটা বলে দিই, সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর শনি বক্রি থাকবে। শনি বক্রি থাকার সময় কিন্তু মেষ লগ্নের জাতক বা জাতিকাদের আর্থিক দিককে সমস্যা, এমনকি কর্মহানি, যে চাকরি করছিলেন সেই চাকরি চলেও যেতে পারে।
হুম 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 চলে যাওয়ার সময়
সেই জন্য বিফোর যদি কর্মক্ষেত্রে কোনো সমস্যা এখন মেষ লগ্নের জাতক বা জাতিকারা ফিল করেন, সেটা ফেলে না রেখে নতুন চাকরি বা নতুন কাজ পাওয়ার ব্যাপারে বছরের প্রথম দিকেই কিন্তু চেষ্টা করতে হবে। এবছর মেষ লগ্নের জাতক বা জাতিকাদের শুভ সংবাদ হচ্ছে নিজস্ব ঘর বাড়ি যারা এতদিন করতে পারছিলেন না, ফ্ল্যাট কিনতে পারছিলেন না, সেগুলো কেনার কিন্তু খুব ভালো ছাব্বিশে কিন্তু যোগ আসবে।
দু হাজার ছাব্বিশে।
আমি বলবো মেষ লগ্ন সম্পর্কে কেউ কি ফোনে আছে?
হ্যাঁ, ফোনে আছে। হ্যালো,
হ্যাঁ হ্যালো।
নমস্কার,
হ্যাঁ নমস্কার দাদা, গোপালদাকেও নমস্কার, আপনাকেও নমস্কার।
বলুন।
হ্যাঁ আমি বাঁকুড়া থেকে বলছি। আমি একটু আমার ছেলের জন্য জানতে মানে জানতে চাই।
হুম, ছেলের নাম, ডেট অফ বার্থ।
হ্যাঁ, ছেলে ছেলের নাম সুমন চ্যাটার্জি, আর ছেলের ডেট অফ বার্থ সাতাশ দশ পঁচানব্বই,
হুম,
সাতাশ
ভোর চারটা পঁচিশ।
সাতাশ দশ পঁচানব্বই,
হ্যাঁ,
ভোর চারটে পঁচিশ, মানে মোটামুটিভাবে তিরিশ বছর হয়েছে।
ভোর চারটা পঁচিশ।
জন্মস্থান কোথায়?
জন্মস্থান বাঁকুড়া, বাঁকুড়ার ওন্দা হসপিটাল, মানে বাঁকুড়াতেই।
বাঁকুড়া।
বাঁকুড়া।
বাঁকুড়া থেকে বেশি অনেক প্রচুর মানুষরা আসে আমার দুর্গাপুর চেম্বারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, এই দিককার যারা ক্লায়েন্ট আছে তারা সবাই দুর্গা।
হ্যাঁ
দুর্গাপুরে যায়, দুর্গাপুর কমফোর্টেবল প্লেস।
হ্যাঁ হ্যাঁ। শুক্রবার জন্মবার ছিল আপনার ছেলের, তাই তো?
হ্যাঁ, মানে ওই বাংলার দিকে বৃহস্পতিবার, কিন্তু ইংলিশের দিক থেকে শুক্রবার, ফ্রাইডে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই হচ্ছে হরস্কোপ। দেখুন, কন্যা লগ্ন, বৃশ্চিক রাশি, জন্ম নক্ষত্র হচ্ছে অনুরাধা নক্ষত্র, দেবগণে জন্ম, লগ্ন হস্তা নক্ষত্রে রয়েছে। রবি লগ্ন হস্তা নক্ষত্রে থাকলে সাধারণত ক্ষেত্রে দেখা যায় আঁকা ঝোঁকার হাত ভালো হয়, ড্রয়িং, স্কেচ এগুলো ভালো করবে আপনার ছেলে।
হুম হুম হুম
ছোটোবেলা আঁকা টাকা শিখতো একটু?
হ্যাঁ শিখতো।
হ্যাঁ, লগ্ন হস্তা।
হুম
রবি সাতী নক্ষত্রে রয়েছে, বুধ, আচ্ছা বুধ হস্তা, তার মানে পারফেক্ট, এটা টেকনিক্যাল লাইন, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়েছে।
হ্যাঁ, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়েছে।
হ্যাঁ, বুধ হস্তা নক্ষত্রে, বুধ হস্তা নক্ষত্রে, মঙ্গল হস্তা নক্ষত্রে, শুক্র হস্তা নক্ষত্রে, পারফেক্ট টেকনিক্যাল লাইন, ইঞ্জিনিয়ারিংয়ে যাবে।
হুম হুম হ্যাঁ, টেকনিক্যাল লাইন।
আচ্ছা, মঙ্গল অনুরাধা নক্ষত্রে রয়েছে। আপনার বড় ছেলে, একমাত্র ছেলে?
হ্যাঁ, আমার একমাত্রই ছেলে, মানে একটি মেয়ে ছিল স্যার, আমার মেয়েটি
হ্যাঁ, বৃহস্পতি
হ্যাঁ,
নাই।
নেই। বৃহস্পতি জ্যেষ্ঠা নক্ষত্রে থাকলে একমাত্র সন্তান হবে, এবং যদি তার ভাই বা বোন থাকে তাকে নাশ করাবে, মেরে ফেলবে।
ওই একজন, হ্যাঁ হ্যাঁ। বাবা, এরম ডেঞ্জারাস নাকি?
হ্যাঁ, এইটা সেই সেই জন্য আমি বললাম বৃহস্পতি জ্যেষ্ঠা নক্ষত্রে রয়েছে। এটা এটা মানে ইয়ে লগ্নের ক্ষেত্রে, সব লগ্নের ক্ষেত্রে নয়, কন্যা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি জ্যেষ্ঠা নক্ষত্রে থাকলে তার যদি ভাই বা বোন যদি থাকে তা সে তাকে নাশ করবে বা মেরে ফেলবে, মারা যাবে।
হুম হুম
তো সেটাই হয়েছে। আচ্ছা দেখুন, আপনার ছেলে মেন ব্যাপার হচ্ছে, দেখুন লগ্নে বুধ, দ্বিতীয় রবি শুক্রের দারিদ্র দোষ রয়েছে, শুক্র রাহুর জড়ত্ব দোষ রয়েছে। এখন ছোটোখাটো চাকরি করছে?
না স্যার, এমনি সরকারি চাকরি করেনি স্যার, আমি এমনি গাড়ি কিনে দিয়েছি।
না না, আমি বলছি ছোটোখাটো চাকরি কি কিছু করছিল, ছেড়ে দিয়েছে সেটা?
না না না, কোনো চাকরিই পাইনি। আমার মানে গাড়ি কিনে দিয়েছি, সেই গাড়ির ব্যবসা করে।
ও গাড়ির, হ্যাঁ, তো দারিদ্র দোষ,
গাড়ি চালায়।
হ্যাঁ
গাড়ি চালায়,
গাড়ি চালায় মানে আমাদের নিজেদের গাড়ি আছে একটা, পুলিশ লাইনে দেওয়া আছে, মানে ও ওই গাড়িটাই চালায়।
মানে গাড়ির ব্যবসা করে,
হ্যাঁ হ্যাঁ, গাড়ি চালায়।
গাড়ি গাড়ি গাড়ির ব্যবসা করে, গাড়ি ভাড়া নেয় আপনার
গাড়ির ব্যবসা করে, হ্যাঁ,
হুম, হ্যাঁ,
কাছ থেকে।
কম্পিউটার ইঞ্জিনিয়ার গাড়ি চালায়, এটা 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 মানতে খুব মানে কষ্ট হয়।
মানে পুলিশ পুলিশে পুলিশে দেওয়া আছে স্যার।
সে আপনি বুঝবেন, আপনি এই এডুকেশন সেক্টরের বিগ বস।
হ্যাঁ, না আমি আজ পর্যন্ত আমার এটা, হ্যাঁ, মেন মেন প্রবলেম হচ্ছে আমি আজ পর্যন্ত যাকে যাই একজন, যেমন গতকালকে একজন এসে বলছে স্যার আমার মেয়ে না সাইকোলজি পড়েছে ইউকেতে, এখানে বি বিএসসি পড়েছে, ইউকেতে পড়েছে, আর কিছু চার্টে সাইকোলজি নিয়ে যে তার প্রফেশন হবে তার কোনো যোগ নেই।
ওই দারিদ্র যোগের জন্য কি হয়েছে এটা? হ্যাঁ, হুম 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 হুম
আমি বললাম আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ পড়ান।
তারপর
তো সে আমার কথা যদি চার্টে যা ট্রেন্ড, যে আপনার ছেলে ডাক্তার হবে না আপনার ছেলে ইঞ্জিনিয়ার হবে, চার্টের ট্রেন্ডটাকে বুঝতে হবে সবার আগে।
হুম হুম
যেমন এই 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 ছেলে এ যাই করুক, এ তো কম্পিউটার ইঞ্জিনিয়ার, গাড়ির ব্যবসা করছে, সেখানেও কিছু করতে পারবে না, সেখানেও ভালো কিছু হবে না যতক্ষণ না না হবে না, এর গাড়ির ব্যবসায় উন্নতি হচ্ছে না।
হবে না।
জিজ্ঞাসা করুন,
গাড়ির ব্যবসা কেমন হচ্ছে না, হচ্ছে না, এটা আগেই বলে দিল।
না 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 না।
আমি বলে দিলাম তো, আমার প্রেডিকশন কখনো ওই হতেও পারে না হতে পারে না, একদম তীরে গাঁটবে গাঁথবে। দ্বিতীয় রবি শুক্র রাহু গ্রহণ দোষ দারিদ্র দোষ রয়েছে, যতক্ষণ না এই দোষটাকে ঠিক করবে কোনো জায়গাতেই আর্থিক সফলতা পাবে না। সে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করুক, পিএইচডি করুক, এমটেক করুক আর যাই করুক, সোজা কথা
হুম,
স্যার স্যার আমি একটু দাম্পত্য জীবনটা নিয়ে একটু জানতে চাইছিলাম, মানে ও
চার্টের একটা ট্রেন্ড আছে। এই দাম্পত্য জীবনও সমস্যা হবে। অষ্টম স্থানে কেতু রয়েছে, কে শুক্র রাহুর সঙ্গে যুক্ত, শুক্র হচ্ছে বিবাহকারক গ্রহ, ফ্যামিলি লাইফেও অশান্তি হবে, ডিভোর্স বা সেপারেশনের যোগ রয়েছে। সুতরাং এই চার্টটা কিন্তু খুব সমস্যাবহুল। কেমন?
ওটা আটকানো যাবে না?
কি বলবেন?
মানে আমার একটা নাতনি আছে।
কিন্তু ওদের তো সংসারে গন্ডগোল লেগেই রয়েছে।
সে থাকুক,
আপনার হাজ বৌমার সঙ্গে ছেলের কোনো মতের মিল নেই, সব সময় সাংসারিক অশান্তি হচ্ছে ওদের দুজনের মধ্যে।
না, মানে ছেলে, হ্যাঁ, মানে আমার হাজবেন্ডকে নিয়ে আমার হাজবেন্ডকে নিয়ে বেশি সমস্যা হচ্ছে, মানে ওর ছেলের সাথে যদিও মিল হচ্ছে, আমার হাজবেন্ডকে নিয়ে আমার হাজবেন্ড একটু
সে
তো যাই হোক,
হেসা টেসা করে।
আপনার হরোস্কোপ তো আলাদা, যাই হোক।
সেই তো এগুলোকে ঠিক
হ্যাঁ।
মানে এদের কি এটা ফ্যামিলি কালচার নাকি যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ক্যাচাল থাকবে?
না না, এটা দেখুন, এর দ্বিতীয় ভাব উইক, দ্বিতীয় সপ্তম থেকে বিয়ের ভাব শুক্র যে বিয়ে দেবে, ভালো বিয়ে দেবে, সেটা রাহুযুক্ত, তো ম্যারেড লাইফ এফেক্টেড হবে।
ও, যেটা বললেন আপনি হয়েছে,
হ্যাঁ, তো সেই জন্য দেখুন আপনার ছেলের ব্যবসা ভালো হবে, কিন্তু আবার বলি এই চার্টটা যেটা আমার কাছে পড়লো এটা কিন্তু গাড়ির ব্যবসা করার চার্ট নয়, এর ব্যবসার লাইন অন্যদিকে যেতে হবে। সেটা যদি কখনো কনসাল্ট করেন আমি বলে দেবো পারফেক্ট কী নিয়ে বিজনেস করলে এর জীবনে উন্নতি হবে বা ইমপ্রুভ হবে।
ধন্যবাদ।
গাড়ি নিয়ে ব্যবসা করবে তো লসের পর লস হবে, হয় গাড়ি দুদিন পরে অ্যাক্সিডেন্ট হবে, হয় গাড়িতে বিভিন্ন রকম সমস্যা তৈরি করবে।
আচ্ছা গোপালদা, আমি আপনার কাছ থেকে এক মিনিট নেব, পরের ডিটেলটা আমি বলবো। তার কারণটা হচ্ছে যে উনি মালদাতে যাচ্ছেন আঠাশ তারিখ, এই আঠাশ আঠাশে ডিসেম্বর, গৌহাটিতে যাচ্ছেন চব্বিশ তারিখ, কোচবিহারে যাচ্ছেন ছাব্বিশ তারিখ। এছাড়া বর্ধমান দুর্গাপুরে তার নিজস্ব যে চেম্বার রয়েছে সেখানে তো যাচ্ছেনই। আবারও বলছি, মালদা আঠাশ তারিখ, গুয়াহাটি চব্বিশ তারিখ, কোচবিহার হচ্ছে গিয়ে ছাব্বিশ তারিখ, বর্ধমান এবং দুর্গাপুর যেমন উইকলি এ মাসেই রয়েছে ন্যাচারালি, যেটা আমরা মনে করি যে উইকলি তার সেখানে নিজস্ব জায়গা রয়েছে।
বর্ধমান দুর্গাপুর এ মাসেই রয়েছে, ডিসেম্বরে। আর কলকাতার কাছাকাছি গড়িয়াহাট আর বারাসাত, এই দুটো জায়গায় আমাকে ডিসেম্বর মাসে পাবেন।
হ্যাঁ,
যাই হোক, আমি বলি, কারণ যার কি বলে মেষ লগ্ন, আত্মীয় স্বজনের সঙ্গে দু হাজার ছাব্বিশে এবারে বিরোধিতা খুব বেশি হবে।
হুম,
পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির শারীরিক অসুস্থতার জন্য প্রচুর ব্যয় হবে মেষ লগ্নের জাতক বা জাতিকার এবছর দু হাজার ছাব্বিশ। কর্মক্ষেত্রে উন্নতি হলেও বৃহস্পতি সেকেন্ড জুন থেকে থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত কেন্দ্রে থাকবে। এই সময়টা মেষের পক্ষে ভালো। মানে আপনাদের যারা মেষ লগ্ন, তারা যদি চাকরি চেঞ্জ করতে চান বা চাকরিতে প্রমোশন বলুন, ভালো ভালো ট্রান্সফার বলুন, সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবর বৃহস্পতি যখন কর্কটে থাকবে, এই সময় নাম, সম্মান, প্রতিপত্তি বৃদ্ধি, সম্পত্তি ক্রয় বা বিক্রয়, ঋণ প্রাপ্তি, তারপরে হচ্ছে ধন প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, ঋণ শোধ, এইগুলো করতে পারবেন। কর্মে উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। বৃহস্পতি থার্টি ফার্স্ট অক্টোবরে সিঙ্গাপুর সিংহ সিংহ রাশিতে পৌঁছলে এই সময়টা কিন্তু আপনাদের অত্যন্ত শারীরিকভাবে, অর্থাৎ একত্রিশে অক্টোবরের পরে মেষ লগ্নের জাতক বা জাতিকাদের যখন সিংহ রাশিতে বৃহস্পতি চলে যাবে, শারীরিক দিক ভীষণ মাত্রায় ভোগাবে, কোনো না কোনো শারীরিক সমস্যা কিন্তু নিয়ে আসবে।
বাবা, হ্যাঁ হ্যাঁ,
এই সময় আর্থিক ক্ষতি স্বীকার করতে পারেন, বাড়ি, সম্পত্তিকর এবং ইনকাম ট্যাক্স নিয়ে এই সময় কোনো ঝামেলা, ইনকাম ট্যাক্স, জিএসটি বা যাই হোক সরকার সরকারি কর কর সংক্রান্ত ব্যাপারে কোনো মামলা মোকদ্দমা বা কোনো সমস্যা কিন্তু মেষ লগ্নের জাতক বা জাতিকাদের এবছর হ্যাঁ দু হাজার ছাব্বিশে কিন্তু ভোগ করতে হবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ইডি ভিডিও হতে পারে। হুম
হ্যাঁ, তো সেইটা খেয়াল রাখতে হবে। শনি এবছর সারা বছরটাই মেষ লগ্নের দ্বাদশে থাকবে। সুতরাং দ্বাদশে শনি যখন বক্রিতে শনি যখন থাকবে তখন ভাই বোন এই সংক্রান্ত লোকেদের সঙ্গে প্রচণ্ড ধরনের সমস্যা তৈরি হতে পারে। উত্তরাধিকার সম্পত্তি নিয়েও কিন্তু বিশাল গোলযোগ কিন্তু দেখা দিতে পারে। এবছর আর্থিক দিক থেকে একটু ভোগাবে মেষ লগ্নের। জুন থেকে অক্টোবর পর্যন্ত, জুন জুলাই এই দুটো মাস ভালো। থার্টি ফার্স্ট অক্টোবর বৃহস্পতি যখন সিংহ রাশিতে প্রবেশ করবে, তারপরে একটা ভালো পরিবর্তন, অর্থাৎ বছরের শেষ ভাগটা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের ভালো যাবে। শুধু আমি বলছি কর্ম পরিবর্তনের ব্যাপারে, চাকরি চেঞ্জের ব্যাপারে, নতুন কর্মলাভের ব্যাপারে মেষ লগ্নের জাতক বা জাতিকাদের জুন এবং জুলাই মাস ভালো। বৃষলগ্ন, বৃষলগ্ন অত্যন্ত একটা সাহসী লগ্ন, কিন্তু শান্ত, বৃষ শান্ত, রেগে গেলে প্রচণ্ড রেগে যায়, সৌন্দর্যপ্রিয় বৃষ, কর্তব্যপরায়ণ, বৃষ ডিউটিফুল, হার্ড ওয়ার্কার, পর প্রয়োজন হলে পরোপকারী।
হুম
এবছর কিন্তু কঠিন বাস্তবকে মেনে চলতে হবে, সরলতার কোনো জায়গা নেই। এবছর যাকেই সরলতা বা সরলভাবে বিশ্বাস করবেন সেখানে তার কাছ থেকেই বেশি ঠকবেন।
ভালো মানুষই করতে গেলে বিপদ,
বৃষলগ্নের জাতক বা জাতিকারা দু হাজার ছাব্বিশ কাছের লোকের সাথে দূরত্ব তৈরি হবে। তবে শুভ বৃহস্পতির প্রভাব, যেহেতু বৃষলগ্নের তৃতীয় এবং চতুর্থে দু হাজার ছাব্বিশে বৃহস্পতির গোচর হচ্ছে, কিছুটা শুভ পাবেন সারা বছরেই। কভি খুশি কভি গম, এই জিনিস কিন্তু এবছর বৃষলগ্নের কিন্তু চলবে।
কবি গম। হুম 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 হুম
তবে যেহেতু বৃহস্পতি তৃতীয় এবং চতুর্থ রাশির উপরে ট্রানজিট করবে, পাঁচ এফ, পাঁচ এফ মানে কি? ফেম, ফরচুন, ফ্যান্সিস, ফ্যাবুলাস এবং ফাইন্যান্স।
বাবা, ফাইন্যান্স আছে, হুম,
হ্যাঁ, ফাইন্যান্স আছে। তো সেই দিক থেকে দু হাজার ছাব্বিশ বৃষলগ্নের ক্ষেত্রে বেনিফিট, ইমপ্রুভমেন্ট দেবে।
টেরিফিক ভালো। হুম হুম
পাঁচ সি, পাঁচ সি কি? Connection, contact, collaboration, cooperation and change of ideas.
যিনি মার্কেটিংয়ে রয়েছেন বা সেলসে রয়েছে তারা তুঙ্গে যাবে।
তারা এবছর খুব ভালো করবে, সেই জন্য আমি পাঁচ সি বলেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এছাড়া যারা জনসংযোগ, আইনি মামলা, যদি মামলা মোকদ্দমা থাকে, বৃষলগ্নের জাতক বা জাতিকারা এবছর সে জিতবে। তবে এবছর বিরোধী ও শত্রুপক্ষ ভীষণ ভোগাবে। যারা রাজনৈতিক ব্যক্তিবর্গের জীবনে হঠাৎ কোনো বিপর্যয় বা রাজনৈতিক ক্ষতি কিন্তু বৃষলগ্নের জাতক বা জাতিকাদের এবছর কিন্তু নেমে আসতে পারে, সেই দিকে সতর্ক থাকতে হবে।
হুম হুম হুম
বছরের শুরুতে কিন্তু মঙ্গল থাকবে অষ্টম ঘরে, সুতরাং অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাত এগুলো যোগ রয়েছে। বিশেষ করে জানুয়ারি মাস পুরোটাই বৃষলগ্নের জাতক বা জাতিকাদের খুব কেয়ারফুল থাকতে হবে। অষ্টমে বছরের শুরুটাই, যে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি, এই বছরের শুরুটাই ধনুরাশির ওপর চারটে গ্রহ বসে থাকবে, সেইভাবে শুরু হচ্ছে। আর ধনু হচ্ছে বৃষলগ্নের ক্ষেত্রে অষ্টম ঘর। বছরের মাঝামাঝি সময়ে কর্মসমস্যা ভোগাবে, তবে থার্টি ফার্স্ট অক্টোবরের পরে বৃহস্পতি সিংহে প্রবেশ করলে নতুন কর্মলাভ, কর্মে পদোন্নতি হবে। তো এবার আসি মিথুন। মিথুন হচ্ছে দ্বৈত রাশি, একে বলা হয় বালক রাশি। মিথুন রাশি হচ্ছে একটা শিশুর মতো বালক রাশি। এটা এমন একটা রাশি যে একটি রাশির মধ্যে নারী এবং পুরুষ উভয়ই রয়েছে, সেই জন্য হ্যাঁ সেই জন্য দ্বৈত জড়িত।
আচ্ছা আচ্ছা, মানে দ্বৈত চরিত্র আর কি।
এরা নিজেরাই বুঝতে পারে না কখন কার কার সাথে আছে কার সাথে নেই, কখনো এর পক্ষে কখনো ওই পক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে মিথুনের একটা ইন জেনারেল নেচার। দু হাজার ছাব্বিশ কিন্তু মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের কিন্তু ঘাত প্রতিঘাতপূর্ণ বছর, ভেরি টেরিফিক ইয়ার, ভীষণ সাবধানে থাকতে হবে।
হুম হুম হুম
ভীষণ যেমন বললাম ভালো দু হাজার ছাব্বিশে কিন্তু ছাব্বিশ কিন্তু মিথুনের ভীষণ ঘাত প্রতিঘাতময় বছর।
হুম
কারণ লগ্নের অষ্টম স্থানে, মিথুন লগ্নের ভাগ্যস্থানে রাহু, কর্মস্থানে নেগেটিভ শনি, এগুলো বসে থাকবে, মিথুনকে ভোগাবে দু হাজার ছাব্বিশের অলমোস্ট পুরোটা। তবুও সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পরে কর্মজীবনে উৎকর্ষতা লাভ হবে এবং কর্মজীবনে কোনো উন্নতি হবে। মিথুন লগ্নের জাতক বা জাতিকারা সহজে নিজের ওপর আস্থা হারিয়ে ফেলে, কনফিডেন্স মিথুনের একটু কম কম আছে কিন্তু কম।
সেলফ কনফিডেন্স নেই, কম।
এবং মিথুন মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের একটা নেচার হচ্ছে এরা অপরকে হেয় করে ফেলে অনেক সময়, এবং তাতে এদের শত্রুতা বৃদ্ধি হয় প্রচণ্ড, এবং তাতে কাজের ক্ষতি হয়, পরিবেশের ক্ষতি হয়।
আচ্ছা, হুম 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 হুম
এবছর কিন্তু এই জিনিসটা কিন্তু বর্জন করতে হবে।
হুম
অর্থাৎ কাউকে হেট করে কথা নয়, কাউকে হেয় করে কথা নয়, আপনি আপনার কর্ম করুন, ভালো কর্ম করুন, পরিশ্রম করুন, আপনি ফল পাবেন।
ফল পাবেন। হুম
আর না হলে শত্রুতায় জেরবার হয়ে আপনাকে মানসিক কর্মক্ষেত্রে সব জায়গায় কিন্তু জেরবার হতে হবে।
হুম হুম একদম।
সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবর বৃহস্পতি কর্কটে থাকবে, পাঁচটা পি পাবেন। পাঁচটা পি কি কবে থেকে পাবেন? সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবর। পাঁচটা পি কি? আমার মতে পাঁচটা পি হচ্ছে প্রেস্টিজ, প্রফেশন, প্রমোশন, প্রফিট এবং পার্টনারশিপ।
হুম, যে ভালো,
হ্যাঁ, ওই সেকেন্ড জুন থেকে থার্টি ফার্স্ট অক্টোবর পার্টনারশিপ ব্যবসা যদি শুরু করেন এই সময়ের মধ্যে ভালো প্রেস্টিজ পাবেন, কর্মের জায়গায় আপনার সম্মান পাবেন।
হ্যাঁ খুবই ভালো, লাভলি, কর্মস্থানে সম্মানটা পাবেন।
হ্যাঁ, প্রেস্টিজ, ওই জন্য বললাম পাঁচটা পি, প্রেস্টিজ, প্রফেশন, প্রফেশন আপনি ইমপ্রুভ করবেন, ভালো চাকরি বাকরি পেতে পারেন। প্রেস্টিজ, প্রফেশন, প্রমোশন, প্রফিট এবং পার্টনারশিপ, এই জায়গাগুলোতে শুভ হবে এবছর। কি বলে, এই সময় এই জুন থেকে অক্টোবরের মধ্যে আয় বাড়বে। সপ্তমে একাধিক গ্রহ দু হাজার পঁচিশে ছাব্বিশে কিন্তু থাক রয়েছে একদম বছরের শুরু শুরু। তো দাম্পত্য সমস্যা বা বিবাহ সমস্যা এগুলো ভোগাবে, পার্টনার ধোকা দেবে, পিতার সঙ্গে সম্পত্তি নিয়ে বিরোধ দেখা দেবে, এই জায়গাগুলো থেকে সাবধানে থাকতে হবে। আমি কর্কট বলি, নাহলে শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চারটে লগ্ন বলবো বলেছি,
না আমরা পার্ট পার্ট করে বলাটাই ভালো, কত ডিটেল করছেন এটা তো ভালো তো,
হ্যাঁ, নাহলে হবে না। কর্কট খুব আবেগপ্রবণ, আবেগতাড়িত হয়ে পড়ে। কর্কট সবসময় সমস্যা এড়িয়ে চলতে যায়, একটু লুকিয়ে পড়ে, কেন ঝামেলা, আমি একটু লুকিয়ে পড়লাম, আমি এটা গেলাম না।
মানে ঝামেলা থেকে দূরে। হ্যাঁ হ্যাঁ,
এবছর কিন্তু সেটা করলে হবে না, সমস্যার আপনাকে সম্মুখীন হতে হবে, সেখানে দাঁড়াতে হবে।
ঠিক ঠিক ঠিক,
যেখানে আপনি যদি লুকিয়ে যান, আপনি যদি এড়িয়ে যান কোনো ঘটনা, সেই ঘটনাই আপনাকে এবছর কিন্তু বিভিন্ন পাক চেপে ধরবে, এইটা মাথায় রাখতে হবে।
ওইটাই আপনাকে চেপে ধরবে।
হ্যাঁ, কর্কট খুব বিশ্বাসী, যাকে একবার বিশ্বাস করে তাকে খুব বিশ্বাস করে। এবছর শারীরিক অসুবিধা ভোগাবে, কর্মে বিরোধিতার যোগ রয়েছে, কি বলে ফেম, ফরচুন, ফ্যান্সিস, ফ্যাবুলাস এবং ফাইন্যান্স এবছর পাবেন। তবে যেটা পাবেন বিটুইন মার্চ থেকে জুনের মধ্যে, তারপরে কিন্তু কর্কটের একটু সমস্যা রয়েছে। মার্চ থেকে জুনের মধ্যে প্রমোশন, পদোন্নতি ইত্যাদি ভোগাবে।
হুম হুম,
দ্বাদশে বৃহস্পতি কর্কটের থাকবে, সুতরাং আর্থিক দিক একটু টানাপোড়েন হতে পারে। আর তবে বছরের শেষে ওই যেটা বললাম যে মার্চ থেকে জুনের মধ্যে লটারি বা ফাটকায় প্রাপ্তি বা কোনো বড় ধর ইয়ে রয়েছে, কিছু পেতে পারে।
হঠাৎ করে কিছু একটা পাওয়া।
তবে তেইশে ফেব্রুয়ারি থেকে সেকেন্ড এপ্রিল আপনার কর্কট লগ্নের অষ্টমে কিন্তু মঙ্গল, ভেরি কেয়ারফুল, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাতের যোগ রয়েছে।
হুম,
যাই হোক, সময় শেষ। এই ডিসেম্বর এবং জানুয়ারি মাসে আমাকে যে চেম্বারে দেখাবেন, এই কীর্তিমুখ, এই কামধেনু, এই কামধেনুটা আর এই দু হাজার সালের এই যে দু হাজার ছাব্বিশের ডায়েরিটা, এই দু তিনটে জিনিস কিন্তু উপহার হিসাবে পাবেন। যে চেম্বারে অনলাইনে দেখান, অফলাইনে দেখান। আর আমার আমার মেন হেল্পলাইন নাম্বার, যে কোনো চেম্বারের ব্যাপারে জানতে গেলে eight five eight four zero three eight six three ওয়ানে যোগাযোগ করতে হবে।
আজকের মতো শেষ করছি, কাল দুপুর বারোটায় ওনাকে নিয়ে আবার আমি হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn প্লাস চ্যানেলে।